শুনতেছিস শুনতেছিস জামাই আমাকে কিভাবে অপমান করতেছে? তোর বাড়িতে আমি আর কখনোই আসবো না, কখনোই আসবো না।
তোকে আমি কখনো দাওয়াত দিয়ে ডেকে আনি? তুই একা একাই কি জন্য আসিস? তুই আসতো আসতো একটু ভালোভাবে থাক, তো তা না হয় কি ওই মেয়ে ঘরের মধ্যে ঢুকে কি ফুসুর ফাঁসুর গল্প করিস? হ্যাঁ, ফুসুর ফাঁসুর গল্প করার দরকার আছে? এখানে সন্তানগুলো না আছে, অফিস থেকে আসছি, কেউ কান্নাকাটি করতেছে, কেউ ঘরে উপর চলতেছে, কেউ পাছায় কি গুঁতা মারতেছে, হ্যাঁ, কেউ আবার কি মাস্তানি মারতেছে। তাহলে খাবার দাবার দেওয়া লাগবে। আমি আসছি, ওই মায়ের সাথে কি খুশুর খাসুর করে গল্প করলে হবে?
দেখো, তুমি আমার মাকে কিন্তু অপমান করতেছো, এর প্রতিশোধ কিন্তু নেব।
অপমানের দেখছিস কি লেওটা মাগি, তুই খালি একবার বাইরে আয়, তোর একদিন কি আবার 4-5 দিন।
দেখো, তোমার সাথে কিন্তু এখনো আমি ভদ্র ব্যবহার করতেছি, এখনো কোনো অভদ্রতা করিনি। তুমি আমাকে যা বলবে বলো, কিন্তু আমার মা সম্পর্কে এত খারাপ বা বাজে কথা তুমি বলো না।
আরে শালা মাগি, তোকে বলি আগে দরজা খুলে বাইরে আয়, তারপরে ভালো মন্দর বিচার হবে। তোর মা একলে ঘরের মধ্যে ঢুকে আসুক। ভদ্র কথায় যদি কাজ না হয় তার দরজা ভাঙা যদি লাগে তোকে মাও বেটির দুজ নাই কিন্তু আছে গোটা দুনিয়া দেখাই দিব। আর তুই যে তোর মায়ের এত প্রশংসা করিস, তোর মাও যে তোর বাপটা খাইয়ে ফেলছে জানিস সেটা? তোর মায়ের তো খালি মুখ আর মাথাটাই শক্ত, পিছনে কিছু আছে? ভালোকে তাকায় দেখ দেখি, একবারে কি সুটকা সুটকা, পাছাত কোনো গোস্ত নাই।
হারামজাদা শুয়োরের বাচ্চা, তুই আমার মায়ের পাছার দিকে তাকাস? হ্যাঁ, তুই বলে শিক্ষিত, কিসের বালে শিক্ষিত রে? দেখো মা, দেখো, তুমি দেখো আমার সাথে কিরকম ব্যবহার করে আর তোমার সম্পর্কে কিরকম বাজে কথা বলে। ওর সাথে কি আমার সংসার করা ঠিক? মারে, আমার কিছু বলার নাই। তোর জামাই যে কথা আমাকে বলেছে তাতে আমার কি সবকিছু শুকিয়ে গেছে। জামাইয়ের কথা শুনে আমার মুখে এক হাত দিছি আর পাছায় এক হাত দিছি, আর কোনো কথা কব না, তোরা যা পারিস কর মা। ওই ভাদা মা মরদটা, দেখ তোর কথাগুলো শুনে মা কতটা কষ্ট পাইছে। তুই কিছু বুঝিস? তুই শিক্ষিত না অশিক্ষিত? মূর্খ, গন্ড মূর্খ তুই এটা।
আরে শালা কেউটা মাগি, তুই আগে দরজা খোল। তোর ওই শিক্ষিত অশিক্ষিত মূর্খ সব আমি দেখবো নি পরে। বাচ্চাগুলো অনেক ঝামেলা করতেছে, তুই দরজা আগে খোল। আপোষে তুই দরজা খুলবো না দুটা খাবো তাই ক।
তোর যা ইচ্ছা তাই কর, আমি দরজা আজকে খুলবো না, খুলবো না, খুলবো না।
তুই যদি দরজা না খুলিস তাহলে সোয়াল পোয়ালগুলো কিন্তু এক এক করে জানলা দিয়ে ফেলে দেবো।
তোর সোয়াল পোয়াল তুই কি করবো তুই জানিস, মুখ কসকা।
তাই নাকি হারামজাদি? তো প্রতি বছর এটাকে বিয়া চুকা, হ্যাঁ, গায়ের বাচ্চার মতো।
হারামজাদা, তোকে আমি কইছি প্রোটেকশন লে, লিস না কে? হুঁশ থাকে না?
শালা বাচ্চা কাচ্চাগুলোকে আজকে আমি ফুটবলের মতো শটামো। এই তুই ঘরের থেকে নাম তো, নাম তো। প্যাপো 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 প্যাপো। হায় রে হায় রে সোল পল রে, মারার আগে এরা কি কান্নাকাটি শুরু করে দিছে রে এই শালা লেওটা মাগির জন্যে। মুখ মাথাত কি ওরা বাড়ি দাও রে, বাড়ি দাও রে।